গতকাল থেকে jalpaiguri গৌরীহাট সংলগ্ন করলা নদীর গঙ্গা আরতি ঘাটে শুরু হয়েছে বারৌনি স্নান ও মেলা। চলবে আগামী 3রা এপ্রিল পর্যন্ত। অন্যান্য ভক্তদের মতো স্নান করে পুণ্য অর্জন করতে বাবা মায়ের সাথে শুক্রবার গৌরীহাটে আসে jalpaiguri বেলাকোবা গ্রাম পঞ্চায়েতের বিবেক রায় নামে বছর দশেকের এক স্কুল পড়ুয়া ছাত্র।
বললাম যে দুইটা কমিটি এদিকে গঙ্গা আরতির ঘাট প্লাস বারুণী মেলা স্নানের ঘাট, দুইটা কমিটি মিলে কোনো সুরক্ষিত ব্যবস্থা নাই। কিন্তু ওখানে সুরক্ষিত ব্যবস্থা করার দরকার ছিল। আর ব্রিজ চলাকালীন ওখানে পকলেন দিয়ে খুঁড়ছিল, গভীর গর্ত হয়ে গেছিলো। আর বাঁশ দিয়ে ঘেরা রাখছে, আর কোনো সুরক্ষিত ব্যবস্থা বাহিনী রাখেনি।
Civil defence?
Civil ডিফেন্সও নাই।
নাই?
না।
থাকলে হয়তো হতো না।
থাকলে এই ঘটনাটা, দুর্ঘটনাটা ঘটতো না।
আপনার নাম?
আমার নাম গোপাল রায়।
কে হয় আপনার?
আমার ভাইস্তা হয়।
জানা গেছে, তার মা নদী পাড়ে থাকলেও সে বন্ধুদের সাথে স্নান করতে নদীতে নামে। এরপর গভীর জলে তলিয়ে যায়। শিশুটি ডুবে যাচ্ছে দেখে তার মা চিৎকার করতে থাকলে নদীতে থাকা মানুষজন খুঁজতে শুরু করে। এরপর তাকে উদ্ধার করে jalpaiguri সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনায় তার পরিবারের লোকেরা নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের দাবি, উপযুক্তভাবে ঘাটে স্নানের পরিকাঠামো নেই।
বাবার নাম গৌতম রায়, বুরুজপাড়ার বাসিন্দা, সম্ভবত বেলাকোবা জিপি। তো এই বারুণী স্নানের এখানেই এসেছিল, স্নান করার সময় জলে তলিয়ে গেছে। যদিও জলটা খুব অল্প, কিন্তু তলিয়ে যাওয়ার কারণ হচ্ছে জায়গাটা অনেকটা ছড়িয়ে ছিটিয়ে নদী, তো বুঝতেই পারছেন প্রচণ্ড ভিড়, সেখানে এমন একটা ঘটনা ঘটেছে। প্রশাসনের তরফ থেকে সেই সময় নিয়ে যাওয়া হয়েছে পোস্টমর্টমের জন্য। আর বিশেষ কিছুই এখন পর্যন্ত জানতে পারিনি, তবে প্রশাসন ফোন করেছিল, তো বলেছি একটু দেখে নিতে, তদন্ত করে দেখে নিতে।
পাশাপাশি দুর্ঘটনা এড়াতে কোনো সিভিল ডিফেন্স কর্মীরাও নদীতে ছিল না। মেলা কমিটির তরফে জানানো হয়েছে, ঘটনাটি দুর্ভাগ্যজনক, কিন্তু কমিটির তরফে নদীতে না নামার জন্য সকাল থেকে মাইকিং করা হচ্ছিল। তবুও কিছু মানুষ কথা না শোনাই বিপত্তি।